প্রশাসনকে, পুলিশকেও বলবো, এই যে গতকালকে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে সেখানে আপনারা দেখেছেন যে কিভাবে পুলিশের সামনে এই ঘটনাটা ঘটেছে। আগে ছাত্রলীগ যখন ঘটাতো তখনও পুলিশের সামনে ঘটতো, আজকে যখন ছাত্র শিবিরের ছায়ায় বিভিন্ন ব্যানারে তাদের দায়িত্বশীলরা বিভিন্ন জনের উপর হামলা করছে তখনও পুলিশ নির্বিকার থাকছে। জুলাই পরবর্তীতে আমাদের যে সম্ভাবনাগুলো সৃষ্টি হয়েছে, বিশেষ করে ছাত্র রাজনীতির মধ্যে যে পরিবর্তনের সম্ভাবনা, এটিকে সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত করেছে ছাত্র শিবির এবং সর্বপ্রথম আমাদের মধ্যে যে অলিখিত চুক্তি হয়েছিল যে কেউ কারোর উপর সহিংসতা করবো না, সেই সহিংসতাটাকেও শুরু করেছে ছাত্র শিবির। ফলে সেই জায়গা থেকে আমরা ছাত্র শিবিরের দায়িত্বশীলদের কাছে এবং যারা যাদের ছায়ায় এই ধরনের হামলা এবং নিপীড়ন হচ্ছে, এবং আপনারা জানেন, দেখেছেন আপনারা যে কিভাবে উল্লাস করা হচ্ছে, হামলা করছে এবং তারা আবার উল্লাস করছে। এবং আগে আমরা যেমন দেখতাম ছাত্রলীগ হামলা করে মাইক দিয়ে প্রকাশ্যে পিটিয়ে আবার তারাই নাটক সাজাতো যে তাদের উপরে হামলা হয়েছে, তারা এটাকে সংঘর্ষে নামে নানাভাবে প্রচার করতো। আজকে ঠিক একই রূপে আজকে আবারও সেই স্মৃতিগুলো আমাদের সামনে ফিরে আসছে, ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা একই ঘটনা দেখেছি, নানা এলাকায় যখন নানা মব তৈরি হচ্ছে সেখানেও আমরা দেখছি। এমনকি আমরা দুঃখজনকভাবে এটিও দেখছি যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যাদেরকে ছাত্র সমাজ নেতৃত্ব হিসেবে গ্রহণ করেছিল একাংশ, তাদেরও একাংশ যে মব সৃষ্টিকারী যারা, যাদের নামে চাঁদাবাজির অভিযোগ, যাদের নামে নিপীড়নের অভিযোগ, এমন কোনো ব্যক্তিদলকে তারা থানা থেকে ছাড়িয়ে আনছেন। এটি ধিক্কারজনক, এটি ন্যাক্কারজনক এবং অভ্যুত্থানের জুলাই অভ্যুত্থানের যে চেতনা, স্পিরিট, সেই স্পিরিটের বিরুদ্ধে। ফলে ছাত্রলীগের মধ্যে থেকে যারা বের হয়ে আসছেন, আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই যে ছাত্রলীগের সময় যে সকল হামলাগুলো, সেই হামলাগুলোর মধ্যে আপনাদের সম্পর্ক কতটুকু, এটা কিন্তু আজকে শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন উঠেছে। এবং সেই ট্রেনিং কি আপনারা নিয়ে এখন ছাত্রলীগের অনুপস্থিতিতে আপনারা সেটি নতুন করে আবার তার অনুপস্থিতিতে আপনারা সেটাকে নিজেদেরকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা আছেন কিনা? যদি থাকেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, যারাই ছাত্রলীগের এই সন্ত্রাস, দখলদারিত্ব এবং ভয়ের সংস্কৃতি ফিরিয়ে আনতে চাবে তাদেরকে জুলাই থেকে শিক্ষা নিতে হবে। প্রতিরোধের সেই শক্তি নারীরা, ছাত্র তরুণরা যেটি দেখিয়েছিল যে ঐতিহাসিক ক্ষমতা, সেই ক্ষমতার যদি আবারও পুনরাবৃত্তি এই ধরনের সন্ত্রাসের ঘটে তাহলে তারও পুনরাবৃত্তি ঘটবে। এবং তার তোড়ে যেভাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে ভেসে গেছে, আজকে নতুন করে যারা ফ্যাসিবাদ কায়েম করতে চাবে তাদেরকেও বাংলাদেশ থেকে ভেসে যেতে হবে। ফলে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক উত্তরণ চাই। সেখানে রাজনীতি হওয়ার কথা ক্যাম্পাসের টেবিলে, রাজনীতি হওয়ার কথা পাঠচক্রে, রাজনীতি হওয়ার কথা গঠনতান্ত্রিকভাবে। সেখানে আজকে ছাত্র ফেডারেশন যখন শিক্ষা সংস্কারের নিয়ে কথা বলছে, ছাত্র ফেডারেশন যখন ছাত্র রাজনীতির ইতিবাচক গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছে, শিক্ষা সংস্কার কমিশন গঠনের কথা বলছে, শিক্ষার্থীদের পুষ্টিকর খাবারের কথা বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন স্বাস্থ্য বিমার কথা বলছে, তখন আমরা এক দলকে দেখছি নানাভাবে মব তৈরি করে শিক্ষার্থীদেরকে একটা ভয় এবং আতঙ্কের পরিবেশ তৈরি করছে। ফলে এই ধরনের পরিবেশ থেকে মুক্ত হওয়ার জন্য এই বিরত থাকার জন্য আমরা আহ্বান জানাব। আমরা একই সাথে দেখেছেন সাম্য হত্যাকাণ্ড, তার পরবর্তীতে ক্যাম্পাসের যে নিরাপত্তা সংকট, সেটি নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন পর্যন্ত যে পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে আমরা মনে করি যে আরও জোরালো পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। এবং একই সাথে শাহবাগের যে প্রশাসন, সেই শাহবাগের থানা কর্তৃপক্ষেরও এখানে অজস্র গাফিলতি আছে। সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে বিভিন্ন অঞ্চলে যে সিসি ফুটেজগুলো আছে, সেই সিসি ফুটেজগুলো এখন পর্যন্ত প্রকাশিত হচ্ছে না। আমরা শুনেছি যে এইসব ফুটেজের নাকি অনেকাংশ নষ্ট, যদি নষ্টই থাকে তাহলে এখানেও দায়িত্ব আছে, গাফিলতি আছে। কারণ এই নষ্ট নষ্ট সিসি সিসি ক্যামেরা দেখে কাকে আসলে ভয় দেখানো হচ্ছে, কি কাকে লুকানোর চেষ্টা করা হচ্ছে, কিংবা আমরা ঘটনা ঘটলেই জানতে পারি যে ওই ফুটেজ নষ্ট, ওই সিসি ক্যামেরা নষ্ট। ঘটনা আগে এই জিনিসটাকে রিপেয়ার করার দায়িত্ব আসলে কার ছিল? ফলে প্রকৃত দোষীটাকে চিহ্নিত করা, সেটার জন্য যথাযথ যে তদন্ত, স্বচ্ছতার সাথে ঘটনা, সেটা ঘটার জন্য আমরা পুলিশ প্রশাসন সহ বাকি সকলকে আমরা আহ্বান জানাই। এখানে সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয়েছে, আপনারা দেখেছেন। সেই ঐক্য যখন এই নিরাপত্তার নামে এবং বিভিন্নভাবে শিক্ষার্থীদের উপরে যে সারা দেশের যে সাম্প্রতিক সময় যে নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ক্যাম্পাস পাড়ায় যখন মিছিল নিয়ে গিয়েছে, তখন আপনারা দেখেছেন যে শিক্ষার্থীদের মধ্যে একদল বেশধারী তারা নানাভাবে তাদের উস্কানি দেওয়ার চেষ্টা করার চেষ্টা করেছে। এই ধরনের পরিবেশ যাতে এখানে তৈরি না হয়, এখানে যদি একটা উত্তেজনা পরিবেশ তৈরি না হয়, সেজন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাবো যে অনতিবিলম্বে এখানে একটা সুস্থ গণতান্ত্রিক ধারার রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করুন। অনতিবিলম্বে এখানে ডাকসু সহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচন আমরা আশা করি, এবং এটির পরিবেশ না হওয়া পর্যন্ত, ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত এখানে আসলে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক সহাবস্থানের রাজনীতি এখানে আসলে নিশ্চিত হবে না। আবার এটাও আমরা বলতে চাই যে কোনো ধরনের সংস্কার ছাড়া ওই হলের ভিতরে সিল মারার যে পুরনো যে ছাত্র সংসদ নির্বাচন, সেই একই রকমের নির্বাচনী ব্যবস্থা এবং একই রকমের কাঠামো রেখে যদি ওই ডাকসু নির্বাচনে আপনারা উপহার দিতে চান, তবে সেটাও এখানে গ্রহণযোগ্য হবে না। ফলে একটা সংস্কার করে সত্যিকারের একটা ডাকসু প্রতিষ্ঠা করা, ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং একই সাথে রাজনীতির ভিতরেও যারা গণতান্ত্রিক পরিসরে রাজনীতি করতে চান, ছাত্রদের অধিকার ভিত্তিক রাজনীতি করতে চান, তাদের প্রত্যেকের রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার জন্য যে ধরনের সংশোধন দরকার, রাজনৈতিক যে চুক্তি দরকার, সেই চুক্তি তৈরি করার ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো এবং রাজনৈতিক প্রত্যেকটি পক্ষ এখানে দায়িত্বশীল আচরণ করবেন, সহনশীল আচরণ করবেন, সেই আশাবাদ রাখি। আজকে আমরা আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন আর কেন্দ্রীয় কমিটির নির্বাহী কেন্দ্রীয় কমিটির সাধারণ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছাত্রনেতা সৈকত আলী, আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জ জেলার সমন্বয়ক, প্রধান সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক ফারহানা মালিক মুনা আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি আরমানুল হক উপস্থিত আছেন, ঢাকা নগরের সভাপতি আলামিন রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক সজীব মোহাম্মদ সজীব হোসেন সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের একটি প্রতিনিধি দল আমরা শিক্ষা উপদেষ্টা বরাবর যাব। আপনাদের কাছে আহ্বান থাকবে আমাদের এই শিক্ষা সংস্কার এই আন্দোলনকে বেগবান করতে ছাত্র ফেডারেশনের হাত শক্তিশালী করবেন, আমাদের প্রচারে আপনারা সহায়তা করবেন। প্রশ্ন থাকলে আমরা এই প্রশ্ন।